ছাত্র সংখ্যা নয় লক্ষ নিরানব্বই হাজার তিনশো চৌষট্টি জন, ছাত্রী সংখ্যা দশ লক্ষ আটত্রিশ হাজার সাতশো ছিয়াশি জন। কারণটা আমাদের খুঁজে বের করতে হবে। আমার কথা হচ্ছে কেন ছাত্ররা কম?
রোববার দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়। সকাল দশটার পর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা প্রধানমন্ত্রীর কাছে ফলের সারসংক্ষেপ হস্তান্তর করেন। পরে সম্মিলিত ফলের সারসংক্ষেপ তুলে ধরেন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মুহিবুল হাসান চৌধুরী নওফেল। এ সময় মাধ্যমিকে শিক্ষার্থী সংখ্যা ও পাশের হারে ছাত্রীদের চেয়ে ছাত্ররা পিছিয়ে কেন, এর কারণ খুঁজতে বলেন প্রধানমন্ত্রী।
এগারোটি শিক্ষা বোর্ড, মোট পরীক্ষার্থী বিশ লক্ষ আটত্রিশ হাজার একশো পঞ্চাশ জন, ছাত্র সংখ্যা নয় লক্ষ নিরানব্বই হাজার তিনশো চৌষট্টি জন, ছাত্রী সংখ্যা দশ লক্ষ আটত্রিশ হাজার সাতশো ছিয়াশি জন। কারণটা আমাদের খুঁজে বের করতে হবে। আমার কথা হচ্ছে কেন ছাত্ররা কম? আমি এটুকু বলবো যে এখন থেকে আমাদেরও সেটা উদ্যোগ নিতে হবে যে কি কারণে আমাদের ছাত্ররা কমে যাচ্ছে। পাশের হারের ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে মেয়েরাই অগ্রগামী।
এবার এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও সমমান পরীক্ষায় বসেন বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই শিক্ষার্থী।
আমাদের সরকার সবসময় আমরা শিক্ষাকে সব থেকে গুরুত্ব দিয়ে থাকি। আর শিক্ষায় যে অর্থটা আমরা ব্যয় করি সেটাকে আমরা ঠিক ব্যয় বলি না। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই বলে গেছেন যে শিক্ষায় যে অর্থ ব্যয় হয় সেটা হচ্ছে বিনিয়োগ, আমরা বিনিয়োগ করি।
কোভিড মহামারীর জের কাটিয়ে এবার পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সব বিষয়ে পূর্ণ সময় এবং পূর্ণ নম্বরে এসএসসি ও সমমান পরীক্ষা হয়। মহামারীতে এসএসসি পরীক্ষার সূচি এলোমেলো হয়ে পড়েছিল। চলতি বছর অনেকটা আগের ধারাবাহিকতায় ফেরে এই পাবলিক পরীক্ষা। Marufa Kamal, Channel S News desk.